স্বার্থপর এই জন্যে না, আমি যা বলবো এখন শুধু কুড়মি নিয়েই বলবো, অন্য জাতের গুলো আর বলিব না, কারণ ওরা আমাদের দমে পিছনে লাগিতে শুরু করে দিয়েছে, তার জন্য আর লোকের কথা বলিবই নেই। তো আমাদের এই কুড়মি কুড়মিয়ালি সংস্কৃতির একটা বিরাট দিক আছে। আমাদের একটা হচ্ছে পূজা আর একটা হচ্ছে পরব, এই দুটোর পার্থক্য কিন্তু আমাদের বুঝতে হবে। পূজা, আমাদের পূজা মানে কি? বলি দিতেই হবে নাকি? বলি দেওয়া হয় না গো আমাদের? পূজা মানে কি বলি দেওয়া হয় তো? যত যা পূজা হচ্ছে আছে বলি হবে কি, মানে আমরা মাংস খাবোই, এটা আমাদের এরকমই বটে না, বটে না কুর্মীদের? হ্যাঁ গো, গুহাইল পূজা মানে কারো ঘরে 5টা মুরগি, কারো ঘরে 7টা মুরগি হয় না। আর পরব মানে কি হয় না, একটু সাজুগুজু করে একটু নাচন কুন্দন হবে, এটাই হয় না আমাদের পরব। পরব মানে নাচন কুন্দন, এইটাই তো আমাদের বটে। তাই করমটাই তো আমাদের বলি হয় না, হয় কি? খুকুড়া বলি হয়, ছাগল পাঠা বলি হয় কি? তাইলে হয় না। তাইলে করমটাকে আমরা কি বলবো? পুজো বলবো না পরব বলবো? হ্যাঁ গো, এইটাকে আমরা কি বলবো? পুজো বলবো না পরব বলবো? আগে ফারাকটা আমাদের বুঝতে হবে। যে যে কোনো পরব আমাদের, ধরুন টুসু পরব, টুসু তো আমরা পূজা বলিনি, ওইখানে কি করি আমরা? পিঠে খাবি পিঠে খা, মুড়ি খাবি মুড়ি খা, যেটা ইচ্ছে সেটা খা, কিন্তু একটু সাজুগুজু করে গান গাইতে গাইতে আমরা কেউ লাগাদহ যায়, কেউ বড়কুল যায়, যাই না? তাহলে আমাদের সংস্কৃতির সাথে ওই পার্বণ মানে কি বলে এটাকে, উৎসব, উৎসব সংস্কৃতির ফারাক আছে। দুর্গোৎসব হয় না ওদের? হয় না, আমরাও যাই, কিন্তু দুর্গোৎসবের সাথে সাথে আমাদের এই যে পরব, এই পরবের ফারাকটা বুঝতে হবে। এইখানে আমাদের প্রত্যেকটা মা মাসি, প্রত্যেকটা মা মাসি যে গানগুলো করে, আমার গানের সুর ফুর নাই, গান বলতে আমি জানি না, তো আমি ওই গানের মানে কি বলবো ওই গদ্য লাইনগুলো বলছি। একদিনকার হলুদ মাটা 3 দিনকার বাসি গো, আর কি বলে দাদাকে বলে দিবি বড়ই সুখে আছি গো। কে কাকে বলছে? কোন দিদি দেখা হয়ে গেছে তার বাপের ঘরের কোন লোকের সাথে, তাই তো? সেই সময় গানের মাধ্যমে তাকে বলছে, কি বলছে না, আমি এত আমার ঘরে অভাব, ইঙ্গিতে বলছে যে আমি একদিনের হলুদ মাটা 3 দিন ধরে খাই, 3 দিন ধরে খাই, মানে এত বাসি খাই, কিন্তু এত সুখে আছি, আমার বাবা মাকে তো বলা যাবে না যে আমি দুঃখে আছি। করুণ আমার শ্বশুর ঘরের করুণ দৃশ্যটা বা দশাটা আমার বাবা মা যদি শুনে তাহলে তো কষ্ট পাবে। এই জন্য বলছে বাবা মাকে বলে দিবি। তার মানে কি, এরা এত এদের ধন সম্পদ আছে যে একদিনেরটা 3 দিন ধরে খাইও ফুরাইতে পারে না, অথচ ওর দুঃখের যন্ত্রণাটা ভালো করে ব্যক্ত করছে। আর আমাদের এই করমের দিনে যে মন্ত্রটা আমরা লিখি, কি বলি, আমাদের দিব্যিটা কি, শপথটা কি, মন্ত্রটা কি? না, আমার করম ভাইয়ের ধরম। মানে কি, আমি যে কর্মটা করব সেই কর্মটা এমন কোন কর্ম যেন না হয় যাতে পরবর্তী প্রজন্ম তাদের জীবন ধারণে ব্যাঘাত হয়। তাহলে আমি এমন কাজ করিব, মানে এই পৃথিবীকে আমি আগামী প্রজন্মের বাসযোগ্য করে তুলব। এইটাই হচ্ছে আমাদের শপথ। এই শপথটা অন্য কোন সংস্কৃতি, কোন ধর্মে আপনি পাবেন না যে আমি যে কর্মটা করিব তার ফল পরবর্তী প্রজন্ম যেমন সুখে থাকে। তো এই এত বড় একটা সংস্কৃতি, এই সংস্কৃতিটাকে আমরা তুলে ধরার জন্য কি না করেছি, কি না করেছি। এইখানে 2004 সালে প্রথম যখন হয় তখন আমাদের এরকম চাকচক্য তো ছিল না, শালপাতের দায়িত্বটা আমাকে দেওয়া হয়েছিল, কারণ আমি তো জঙ্গল মহলের একটু বেশি জঙ্গলের বটে, আর কুর্মীরা দমে শালপাত তুলতে টিপতে পারে। এইটা আমাদের কিন্তু কুর্মীর ঘরের জঙ্গল মহলের কুর্মীদের একটা বৈশিষ্ট্য আছে। আমাদের কিন্তু আমাদের মহিলারা সব সময় সমান অংশীদারিত্ব ভোগ করে, যে আমাদের পুরুষ মানুষ রোজগার করার সাথে সাথে মহিলারাও রোজগার করে সাপোর্ট করে আমাদের সংস্কৃতি দিয়ে, কিন্তু অন্যান্য সংস্কৃতি দিয়ে সেটা নাই। তো সেই শালপাতের আনার আমি সুযোগ পেয়েছিলাম। তো সেদিন থেকে kudmi Andolan আজ 24 সাল, আজ 21শে সেপ্টেম্বর হয়ে গেল। অন্য বছর নাইলে আমরা এখন রেল আটকায় পড়ে থাকতাম না, কি গো পড়ে থাকতাম তো অন্য বছর। কিছু লোককে জেলেও ঢুকাই দিচ্ছিল না। তো আমাদের অপরাধ কি? কি অপরাধ? আমাদের এই পরিচয়টা আমরা খুঁজছি সরকারের কাছে, কার কাছে খুঁজিনি? 4 সালে করম করে সিপিএম এর মন্ত্রী উপেন কিস্কুকে ডাকিছিল মঞ্চে, ডাকিনি?
হ্যাঁ, ডেকেছিলাম।
ডাকিছিলাম তো।
হ্যাঁ।
যত যা এমএলএ আছে লোকালে ডাকেছি, কাকে ডাকে নেই, আমাদের দুঃখের কথাটা যাতে তারাটুকু উপলব্ধি করে। আমরা এই মঞ্চে ডাকেছিলাম মন্ত্রী শ্রীকান্ত মাহাতোকে, মন্ত্রী চূড়ামণি মাহাতোকে, কাকে বলিনি আমাদের দুঃখের কথা? বলেছিল সবাইকে। তাহলে সব মন্ত্রীকে পুরাই নিয়েছি, পুরাইছি কাকে? বিডিও থেকে ডিএম, ডিএম থেকে আমরা রাজ্যপালকে বলেছি, মুখ্যমন্ত্রীকে বলেছি কতবার। তো হ্যাঁ গো, আমরা কি ছাগলের তৃতীয় সন্তান বটে নাকি? হ্যাঁ, ছাগলের তৃতীয় সন্তান বটে কি যে পারলে দুধ খাবো নাইলে খাবো না, এরকম বটে নাকি? আমার জমি, আমার জায়গা, আমার সম্পদ, আর কিছু ওই গঙ্গা ফড়িংরে আসি করে লুটে পুটে খাবেন নাকি? লুটে পুটে খাবেন? একজন আইসি আসবে কলকাতার থেকে, একজন বিডিও আসবে কলকাতার থেকে। আমরা তো এইটা আটকাইতে চাইছিলাম। আমাদের লড়াইটা কিসের? যে কলকাতার আইসি এসে কি বুঝবে আমার? যদি আমার বউটা থানায় কমপ্লেন করে, আমার থতনাটাই দমে জোরে কুচিয়ে দিলে আমার মরদটা, ও কি বুঝবে? বুঝবে আইসিটা? এই হসপিটালে যদি কলকাতার ডাক্তার আসে, এগো আমার পেটটা দমে দুঃখ আছে, ও বুঝবে? হ্যাঁ, কলকাতার মাস্টার এই স্কুলটাই যদি পড়াইতে আসে, আমি যদি আমার গার্জিয়ান যদি বলে মাস্টার মশাই একটু ভাইবেন না আমার ছাটাকে ইড়িকেই বলে সবসময়, ওই ইড়িকেটা বুঝবে? বুঝবে? আমরা চাইছি সেইটা যে আমার কথা, আমার ছাটা বনি বনি পুষিয়ে ধরিয়ে বড় হয়েছে, বুলবুলা দেখে বড় হয়েছে, তো ওই বনিটাকে স্কুলের মাস্টার কি পড়ায়? জোড়া শালিক। তো শালিক মানে আমার ছাটা বুঝবে? তো বনিটা আমার ছাটা বুঝে না, এইটা বলতে হবে না। নীলকণ্ঠ মানে বুলবুলা, বুলবুলা পাখিকে আমরা দমে পাড়ি খাইয়েছি, তো কি করে বুঝবে আমার ছাটা? তো আমি সেইটাই পড়াতে বলছি। এই জন্য আমি এই মাতৃভাষায়, এই এলাকার ভাষায় পঠন পাঠন করানোর দাবি জানাচ্ছি। এটা কি আমাদের অপরাধ ছিল? অপরাধ ছিল? এইটার জন্য বলেছিল যে যেহেতু একক সংখ্যাগরিষ্ঠ জাতি হচ্ছে কুর্মী জাতি এই এলাকা, তো এই কুর্মী জাতিকে যদি শিডিউলে আনা হয় তো এই এলাকায় সিক্স শিডিউল লাগু হবে, সিক্স শিডিউল লাগু হবে। এই সিক্স শিডিউল কথাটার মানেটা ওই কলকাতার লোকরা ভালো করে বুঝে, তার জন্য সুলসুলাচ্ছে যে কুর্মী এসটি হয়ে গেল, তোরা সিআরআই ডিপার্টমেন্টে ডেপুটেশন দে। 27 তারিখে ডেপুটেশন দিচ্ছে, 27 তারিখে ওই ফাও মাও নাম নিয়ে 27 তারিখে ডেপুটেশন দিচ্ছে। তো ওদের সব নেতাকে এই মঞ্চে আমরা ডাকিয়েছিলাম এবং 2000 4 সাল থেকে এই মঞ্চে সবাই আসতো, যতগুলো লিস্টেড আদিবাসী নেতা ছিল সবাই সাদা ধুতি পাগড়ি করে এই মঞ্চে আসতো। আপনাদেরকে বলে দিচ্ছি, 2017 সাল পর্যন্ত, 4 সাল থেকে 17 সাল ধরমদাস মান্ডিকে ডাকতো। জানেন তো আপনারা, সবচেয়ে ভালো সব লোকের কিন্তু মানে ধুতিটা সাদার পাগড়ি ছিল। 17 সালের পরে কুড়মি যখন হলুদ চারদিকে হলুদের চালু করে দিল, তখন বলছে ওদের দেখে আমরা নাকি হলুদ ব্যবহার করছি। ভাবুন ভাবুন, আমি আবার বলছি, মাড় ভাত আর দামাড়ির পার্থক্য আছে। মাড় ভাত মানে আগেই জল দিয়ে আমরা সিজাই, আর দামাড়ি মানে ভাতটা ফুটার পরে আপনার জলটা দেন। আপনাদের সাথে আমাদের পার্থক্য আছে। আপনাদের থেকে এইখানে আমরা প্রথম অধিবাসী উঠি, আপনাদের জমিতে আমরা জমিদারিত্ব ফলাই নাই, আপনারা অনুমতি দখল করছেন আমাদের জমি, আপনাদের জমি আমরা নাই। তাই প্রাচীনতম অধিবাসী বটি, কিন্তু প্রত্যেকটা জায়গায় ডেপুটেশন দিচ্ছেন কুর্মী ক্ষত্রিয়কে আদিবাসী করা যাবে নাই। তো আমি বলছি এইখান থেকে, এই মঞ্চ থেকে বলছি, আমার নাম সঞ্জয় কুমার মাহাতো, আদিবাসী কুর্মী সমাজের সেন্ট্রাল কমিটির জয়েন্ট সেক্রেটারি। এই 27 তারিখে প্রশাসনকে বলে যাচ্ছি, যদি কোনো মতে ও আদিবাসী কুর্মী ক্ষত্রিয় বলা হয়, তাহলে মনে রাখবেন এই এলাকায় আগুন জ্বলবে, আগুন জ্বলবে এলাকায়। এই কুর্মী যে আদিবাসী বটে, তার সরকারি নথি আছে। এই আদিবাসী জাতকে ও আদিবাসী ক্ষত্রিয় বলে গালিগালাজ করলে পরবর্তীর জন্য দায়ী থাকবেন এই প্রশাসন। কারণ আমি এসপি কে ডেপুটেশন দিয়ে বলেছি কুর্মীর আদিবাসী ও আদিবাসী ক্ষত্রিয় বলা চলবে নাই। মুখ্যমন্ত্রীকে বলে আসিছি, তারপরও যদি ও আদিবাসী ক্ষত্রিয় বলে কুর্মীদেরকে দেখা হবে এইবার বন্ধু। এই বলে সবাইকে গড় নমস্কার জোহার জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় গোরাম, কুর্মী ঐক্য জিতকার।